আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আপনারা মানে কি কি ভোগান্তির ভিতরে ছিলেন? অনেক ভালো ছিলেন না অনেক খারাপ ছিলেন?
না না, আওয়ামী লীগের সময় তো ভালো থাকার তো কথা না, ভালো থাকলে তো আর পরিবর্তন হইতো না। যদি মানুষ ভালোই থাকতো তাহলে তো এই পরিবর্তনটা হয় না। মানুষ ভালো ছিল না বুঝাই তো পরিবর্তনটা হয়েছে।
এখন পরিবর্তন হওয়ার পরে মানে দেশ আসলে মানে এখন কিরকম অনুভব করছেন, ফিল করছেন বর্তমানে কিরকম আছেন?
এখন যে অবস্থা আছে এই অবস্থা তো এটা তো স্থায়ী অবস্থা না, এই ব্যবস্থাটা স্থায়ী না। আমরা ভালো কিছুতে আশা করি আমরা।
নির্বাচনের মাধ্যমে কি আপনি পরিবর্তন দেখতেছেন?
হ্যাঁ, অবশ্যই নির্বাচন মাধ্যমেই তো পরিবর্তন হইব। একটা স্থায়ী সরকার আসলেই তো একটা জবাবদিহিতা আছে তাদের, বা তার একটা পরিবর্তন আশায় আমরা বুক বেঁধে বসে আছি যে স্থায়ী সরকার প্রতিষ্ঠিত হইলে দেশে একটা স্থিতিশীলতা ফেরত আইব। হ্যাঁ, এখন যে অস্থিরতা চলতেছে এই অস্থিরতা থাকবে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যে মানুষের যে ভোগান্তি, হ্যাঁ, সর্বক্ষেত্রে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি তো শুধুমাত্র সেনাবাহিনী যদি মাঠে না থাকতো তাহলে দেশের অবস্থা যে কী হইতো এটা তো বলাই বাহুল্য।
তাহলে আপনি বলতে চাচ্ছেন এখন যে মানে সংসদ নির্বাচন হবে, মানে হবে তো 2026-এ হোক 27-এ হোক, কিন্তু এই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না আপনি বলেন?
করা উচিত, যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়া দেশ চলে, দেশের গণতান্ত্রিক ইয়ে বিদ্যমান। এটা আওয়ামী লীগ তো অপরাধী না, অপরাধী যারা তাদের বিচার হওয়া উচিত, যারা অপরাধী তাদের বিচার হোক। আওয়ামী লীগ তো অপরাধ করে না, করছে ব্যক্তি অপরাধ। হ্যাঁ, আওয়ামী লীগের যে যারা মন্ত্রী, মিনিস্টার বা এমপি বা বিভিন্ন আমরা যারা ছিল, এরা দুর্নীতি করছে, এদের বিচার হওয়া উচিত। কিন্তু আওয়ামী লীগের নির্বাচন থেকে বাইরে রাখার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়া, সবারই অধিকার আছে না মানে দেশের রাজনীতি করার।
এরা গণতান্ত্রিক রাষ্ট্র আপনি মনে করছেন, এই জন্য সবাই অংশগ্রহণ করবে।
হ্যাঁ, গণতান্ত্রিক প্রক্রিয়া সবাই অংশগ্রহণ করবো নির্বাচনে, তাইলে নির্বাচন কিসের?
এখন যে শোনেন, মানে বিএনপি যদি ক্ষমতায় যায়, জনগণ যদি বিএনপিকে ক্ষমতায় আনে, তাহলে বিরোধী দল কারা থাকবে আপনি মনে করেন?
হ্যাঁ, সেটা জনগণই জানে। এটা তো যেহেতু সংসদীয় পদ্ধতি, আমরা 300 আসনে নির্বাচন হইব, এটা আমি এখানে বসে কীভাবে বলবো যে কে সরকার গঠন করবো আর কে বিরোধী দলে থাকবো, এটা তো নিশ্চিত।
না, আপনি অনুভব শোনেন, আপনার মেধা দিয়ে, আপনার এই মেধা দিয়ে মানে একটু অনুভব করেন যে বাংলাদেশে বড় দল বিএনপি, তারপরে জামাত, তারপরে হচ্ছে
জনগণ যারা সাপোর্ট দেয় সেই সরকার হইব। এরকম বড় দল আমরা 91 নির্বাচন দেখছি, এরকম মানে আওয়ামী লীগের পক্ষে জয় জয়কার ছিল, কিন্তু শেষ পর্যন্ত বিএনপি সরকার গঠন করছে বা সংখ্যাগরিষ্ঠ আসন পাইছে, এটা বলা মুশকিল। আমি এখানে বসে 300 আসন নিয়ে তো আমি
এখন এই মুহূর্তে কিছু আপনি বলতে পারতেছেন না।
জনগণ যাকে ভালো মনে করে সে মানে সংখ্যাগরিষ্ঠ হইব বল। তবে বর্তমানে যে পিআর পদ্ধতিতে বিভিন্ন তালবাহানা বিভিন্নভাবে, এটা হলো নির্বাচনকে দীর্ঘস্থায়ী করার বা লিঙ্গার করার জন্য নানান প্রক্রিয়া এটা। হ্যাঁ, আসলে আমাদের দেশে এই সমস্ত ইয়ে তো যেভাবে আমরা বিগত দিনে যেভাবে নির্বাচন হয়েছে, এর আগে তো সুষ্ঠু নির্বাচন হয়েছে দেশে, শাহাবুদ্দিন সরকার সাহেব তো ভালো আর নির্বাচন দিয়েছে দেশে। হ্যাঁ, এরকম মানে আসলে সরকারের সদিচ্ছার উপরে নির্ভর করে, ইচ্ছা করলেই ভালো নির্বাচন করা যায়। যেহেতু আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী ওনারা অ্যাক্টিভ আছে, এই অবস্থায় আমরা মনে করি যে নির্বাচন দিলে নির্বাচন সুষ্ঠু হয়ে যাবে যদি সরকার ইচ্ছা করে।
আপনার মতামত তো প্রকাশ করলেন, কিন্তু বাংলাদেশে এখন দেখা যায় মানে আওয়ামী লীগ মাঠে নামতেই পারে না, তাহলে কি অবস্থা হবে?
আওয়ামী লীগ মাঠে নামতে পারে না, যে নির্বাচন দিলে এরকম তো পাকিস্তানি ইমরান খানও মাঠে নামতে পারে নাই, কিন্তু তারপরে তো দেখা যাচ্ছে সরকার হচ্ছে আসন পাইছে অন্য দল থেকে নমিনেশন নিয়ে, অন্য দলের ইয়েতে নির্বাচন করে তো সরকার গরিষ্ঠ হয়েছে এরা। তারা আওয়ামী লীগ সরাসরি না পারে, ডাইরেক্ট না পারে, ইনডাইরেক্টভাবে করবো, তাদের মতো করে তারা করবো, স্বতন্ত্র নির্বাচন করবো। আওয়ামী লীগের লোকজন যারা আছে এরা স্বতন্ত্র নির্বাচন করবো, অসুবিধা কি?
আচ্ছা, 1971 সালে আপনার বয়স ছিল কত? তখন আপনি কি করতেন?
1971 আমার বয়স 17 বছর, 17 বছর বয়স।
17 বছর ছিল।
আমি তখন ইন্টারমিডিয়েট লেখাপড়া করি,
ইন্টারমিডিয়েট পাস করছেন?
দেখা মানে তখন পরীক্ষা দিলাম ইন্টারমিডিয়েট।
ও আচ্ছা আচ্ছা। তখন আপনি মানে এই যে মানে 1971 সালে সেনাবাহিনীদের সাথে আপনি তাদেরকে সহযোগিতা করতে পারছিলেন?
হ্যাঁ, সরাসরি সহযোগিতা করলাম, সরাসরি আমরা ছিলাম, বিভিন্নভাবে সহযোগিতা করছি, বিভিন্নভাবে ওদেরকে ফুড, ওটা সেক্টরটা কথা আমি সঠিক আমার মনে নেই এখন।
সহযোগিতা করতেন। কোন সেক্টর থেকে? কত নম্বর সেক্টর? আপনারা কি ই ছিলেন, মানে বয়সটা কম ছিল তখন?
আমার বাড়ি ছিল, আমার এলাকাটা হইলো বেগমগঞ্জ, নোয়াখালী বেগমগঞ্জ এলাকায়।
বেগমগঞ্জ।
হ্যাঁ, বেগমগঞ্জে এই আমার নিজের বড় ভাই একজন ছিল আপনার, তখন সে নোয়াখালী কলেজে বিবি।
ওবায়দুল কাদেরের এলাকা না মানে খালেদা জিয়ার এলাকা?
না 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 না, ওবায়দুল কাদের এলাকাও না, খালেদা জিয়ার এলাকাও না, খালেদা জিয়ার ফেনী একে পরশুরাম, আর ওবায়দুল কাদের হলো কোম্পানিগঞ্জ, আর আমরা হইলাম বেগমগঞ্জ।
ও আচ্ছা, কোম্পানিগঞ্জ।
এখানে আমাদের এই এমপি এটা কত এখন তো আবার ইয়ে করছে, আমি কত নম্বর ইয়ে আসন আমাদের এটাও আমি জানি না, নোয়াখালী কত নম্বর আসন এটাও আমার জানা নাই। তবে আমাদের এক সময় বরকতুল্লাহ বুলু ছিল এমপি, গত টার্মে আওয়ামী লীগের সময় ছিল আপনার ইয়ে ওই কি নাম জানি আর, ইকোনোর মালিক, ওর নাম কি জানি ছিল আর কি।
আওয়ামী লীগের একজন মন্ত্রী ছিল তখন হয়তো।
না, আওয়ামী লীগের মন্ত্রী আমাদের আসনে মন্ত্রী ছিল না, হ্যাঁ উনি এমপি ছিল, তার নামটা কি জানি আমি নামটা ভুলে গেছি।
যাই হোক, আপনি তো তখন ওই যে বললেন যে আপনি সেনাবাহিনীর সহকারী ছিলেন, তাহলে কি আপনি
হ্যাঁ, সেনাবাহিনী সহকারী না, মুক্তিযুদ্ধের সহযোগিতা করছে আর কি মুক্তিযোদ্ধাদেরকে বিভিন্নভাবে।
মুক্তিযোদ্ধাকে সহযোগিতা করছেন? আপনার নাম কি?
আমার নাম নুরুল ইসলাম।
আপনি যে ওই বয়সে সহযোগিতা করলেন, আপনার কি বন্দুক দেখে ভয় করে নাই? মানে
কেন ভয় করবেন? আমি 17-18 বছর বয়স, আমি ম্যাচিওর না। হ্যাঁ,
পাকিস্তানি সেনারা কিন্তু আপনার মতো মানুষ পাইলে তো ওই সময় মানে মাইরেই ফেলাইতো।
তা তো অবশ্যই পাইলে তো মাইরা ফেলাইতো, কিন্তু পায় নাই।
আপনার মনে হয় অনেক সাহসী ছিলেন?
আমরা তো বিভিন্নভাবে এদিক সেদিক করে ছিলাম আর কি। হ্যাঁ
আপনি কি দুরন্ত সাহসী ছিলেন?
হ্যাঁ
অনেক সাহসী মেধাবী ছিলেন।
হ্যাঁ, যথেষ্ট সাহসী ছিলাম। হ্যাঁ, আর মেধাবী, লেখাপড়া আমি ভালো, মোটামুটি ভালোই ছিলাম লেখাপড়ায়।
আপনার নাম কি?
আমার নাম বললাম না, নুরুল ইসলাম, নুরুল ইসলাম, মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। দর্শক, আমি কথা বললাম এতক্ষণ মানে একজন মুক্তিযোদ্ধার সহকারী।
আপনার কথাটা আমি সাউন্ডের জন্য কথা বোঝা যায় না।
আবার বলেন।
হ্যাঁ, একজন মুক্তিযোদ্ধার সহকারী, আমি তার সাথে এতক্ষণ কথা বললাম, তিনি বললেন যে মানে নির্বাচনের মাঠে, আপনি তো নির্বাচনের মাঠে সকলকেই দেখতে চান, অংশগ্রহণ করুক এটা চান আপনি?
হ্যাঁ, সবাই অংশগ্রহণ করে আমি চাই, সকলের অংশগ্রহণে একটা গ্রহণযোগ্য নির্বাচন হোক, এটা আমরা চাই।
বাংলাদেশের একজন মতামত যিনি বললেন যে এই সকলকে তিনি এই নির্বাচনের মাঠে আপনি দেখতে চান, এটা।
জি, অবশ্যই।
ধন্যবাদ। আমি সাংবাদিক জমা, জাতীয় প্রেস ক্লাব। আমার আজকের সাক্ষাৎকার একজন মুক্তিযোদ্ধার সহকারী।